উরসে আলা হযরত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি উদযাপন করার জন্য আপনারা অর্থ দিয়েছেন, প্লাস সময় দিচ্ছেন, আজকে উপস্থিত রয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আলা হযরত হামারি পহচান হ্যায়, আলা হযরত হামারি শান হ্যায়। मैं आला आला হযরত ওয়ালা হুঁ, आप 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 बोलिए बोलिए, ये আলা হজরত না হুনা? সবাই আলা হজরত বলা আছেন তো? কারা কারা আছেন দুই হাত তুলে বলি। মাসলাকে আলা হজরত, মাসলাকে আলা হজরত, মাসলাকে আলা হজরত, মাসলাকে আলা হজরত, মাসলাকে আলা হজরত। মাশাআল্লাহ, হাত নামান। মাসলাকে আলা হজরত সংক্ষেপে বলে দেই, মাসলাকে আলা হজরত এটা নতুন কোনো মাসলাক নয়, এটা নতুন কোনো মাসলাক নয়, এটা ইমামে আজম আবু হানিফার মাসলাক, এটা আলী মাওলা আলী হযরত কাররার মাসলাক, এটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মাসলাক। আমার রাসূল পাক যাহা কিছু এনেছেন এটাই আমার আলা হযরত উম্মতে মুহাম্মাদের কাছে ফিতনা ফাসাদকে দূর করে দিয়ে পিওর আহলে সুন্নাত ওয়াল জামাতকে আমাদেরকে দিয়েছেন। কথা বলেন ঠিক কে ঠিক না? নতুন কোন মাসলাক নয়, নতুন কোন মাসলাক নয়, এটা ইমামে আজম আবু হানিফার মাসলাক। মাসলাক আলা হযরত। আলা হযরত কাকে কেন বলি? এরা অনেকে প্রশ্ন, আলা হযরত তো ওনারা উমর ফারুক আজমকে বলে না, সাহাবী রাসূলকে বলে না, গাউসে পাককে বলে না, খাজা গরিব নওয়াজকে বলে না, তাহলে এনারা আলা হযরতকে আলা হযরত কেন বলে? আলা হযরত সবচেয়ে হযরতের মধ্যে আলা যে সবচেয়ে উচ্চ সম্মানওয়ালা যিনি, মনে রাখবেন, এটার অ্যান্সার নিয়ে নেন। আলা হযরত ওনার পূর্বের বুজুর্গদের আলা হযরত নয়, আলা হযরত ওনার থেকে পরে যত বুজুর্গ আছে আসবে সবার আলা, এই জন্য আলা হযরত আমার আলা হযরত। কথা বলেন ঠিক কি না? বারোশত বাহাত্তরের আগে উনি আলা হযরত নয়, বারোশত বাহাত্তরের পরে থেকে আলা হযরত। মনে রাখবেন, বারোশত বাহাত্তরের পরে থেকে আলা হযরত। আলা হযরত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বেরেলভী রহমাতুল্লাহি আলাইহি যে ইসলাম, যে ইসলামের খিদমত করেছেন, যে দ্বীনের খিদমত করেছেন, এই দ্বীনের খিদমত দেখেন, এক এক বাগানে তো অনেক ফুল থাকে, এক একটা ফুলের এক একটা সুবাস, এক একটা ফুলের এক একটা সুবাস। আল্লাহ পাকের দেখেন আলেম অনেকে আছে, কোনো আলেম বক্তব্য দিতে পারে না, কিন্তু লেখনির মধ্যে আফজাল আছে। কোনো আলেম আপনার টিচারই করতে পারে না, একবার কিছু কাউকে আল্লাহ পাক টিচারের জন্য নিয়োগ করেছেন, কাউকে আল্লাহ পাক বায়ানের জন্য নিয়োগ করেছেন, কাউকে আল্লাহ পাক লেখক বানিয়েছেন, কাউকে আল্লাহ পাক গবেষক বানিয়েছেন। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন সবার দ্বারা একটা খেদমত নেই নাই, সবার মাধ্যমে আল্লাহ আলাদা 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 হবে, আলাদা আলাদা হবে আমার আল্লাহ দিয়েছেন। সবাই নিজ নিজ জায়গায় দ্বীনের খেদমত করেছেন, কিন্তু আলা হযরতের কদমে কুরবান যায়।
আলা হযরতের কদমে কুরবান যাই। যদি ওনার কোরআনের দিক থেকে দেখি বিশ্ববিখ্যাত তাফসীর, যদি উনি হাদিসের উসুলে হাদিস দেখি তাহলে উসুলে হাদিস থেকে সেরা মুহাদ্দিস, যদি আপনার মাসলাকের দিক থেকে দেখি মনে হয় যুগের শ্রেষ্ঠ মুফতি, আর যদি ইশকের দিক থেকে দেখি বর্তমান যুগের বেলালে হাবশী, যদি আপনার ইশকের দিক থেকে দেখি বর্তমান যুগের ওয়াইসাল কুরুনি। কথা বলেন ঠিক কে ঠিক না? এটাই তার বাস্তবতা। ওনার প্রেমের লাজবাব, ওনার প্রেম অসাধারণ প্রেম। আমার ভাইরা চিন্তা করে দেখেন, আলা হযরত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি কাবা শরীফ, কাবা শরীফ আল্লাহর কাছে আরজ করবে, আল্লাহ আমাকে অনুমতি দাও। আল্লাহ বলবে কিসের? আল্লাহ দয়াল নবীর রওজা মোবারক জিয়ারত করব। কাবা শরীফ আল্লাহর কাছে অনুমতি চাইবে, আল্লাহ আমাকে অনুমতি দাও, দয়াল নবীর জিয়ারত করব, রওজা মোবারক জিয়ারত করব। আল্লাহ পাক অনুমতি দিয়ে দিবেন। কাবা শরীফ আমার নবীর রওজায় হাজিরি দিবেন, কাবা শরীফ এসে আমার নবীর রওজা জিয়ারত করবেন। তো কাবারও কাবা আমার নবী। বেলাল হাবশী আজান দিচ্ছিলেন, আপনার মিনারে উঠে বেলাল হাবশী নবীর কদমে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়া নবীজি, এতদিন আজান দিতাম কাবা ঘরের দিকে মুখ করে, কিন্তু আজ তো কাবার উপরেই আমি, আমার নিচে কাবা, তো কোন দিকে মুখ করে আজান দিব? আমার সরকারে সাথ করলেন, রায় বেলাল টেনশন করো না, তুমি আমি নবীর দিকে মুখ করে আজান দিয়ে দাও। আমার আলা হযরত বলেন এটাই, হাজিও আও শাহনশাহ কা রোজা দেখো, হাজিও आओ शहनशाह का रोजा देखो, अरे काबा तो देख चुके, काबे का काबा দেখো। পুরো দুনিয়ার মানুষ কাবার দিকে তাকায়, কাবা আছে, নবীর দিকে তাকায়, সবার কাবা, মাদের সবার কিবলা কাবা শরীফ, কাবার কিবলা মদিনা শরীফ, বেলালের কিবলা আমার মদিনা শরীফ। এ যুবক ভাইরা আমার, আমার কাবার রবের কাবার স্রষ্টার, কাবার স্রষ্টার কুদরতি নাজার অন্য কোনো দিকে নেই, কুদরতি নাজার আছে আমার নবীর দিকে। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। কাবা।
কাবাও নবী নবী করে, কাবাওয়ালাও নবী নবী করে, সবাই নবী নবী করছে। রোজ কিয়ামতের ময়দানে আমার আল্লাহর কুদরতি নজর আমার নবীর দিকে থাকবেন। আমার নবী কোন সময় রাজি হয়ে যায়, কোন সময় খুশি হয়ে যায়, তো আমার রব আমার নবীর দিকে, কাবা নবীর দিকে। এই জন্য জগৎবাসী, এই আমার আশিক রসুল ভাইরা, ইমানটাকে তাজা করো। কারো লোভে পড়ে, কোনো টাকায়, কোনো অর্থে, কোনো লোভে পড়ে, সম্মানে পড়ে আমার নবীর দামান ছাড়িও না, আমার সরকারের দামান ছাড়িও না। আমার আমার আলা হযরত এই ব্যাপারে বলেন, वो सोएला লাজার ফিরতে হ্যাঁ, वो सोएला লাজার ফিরতে হ্যাঁ, তেরে দিন এ বাহার, तेरे दिन ए बहार, जो तेरे दर से यार फिरते हैं, जो तेरे दर से यार फिरते हैं, दरबादर यूं ही खार। খার মানে এখানে জলিল, এখানে জলিল বলা হয়েছে। আলা হযরত বলেন, দরবাদর यूं ही खार फिरते हैं, দরবাদর यूं ही খার ফিরতে हैं। যে ব্যক্তি দরবারে রাসূল থেকে মুখ ফিরায় নিয়েছে, যারা দরবারে রাসূল থেকে ওয়াপাস চলে গিয়েছে, যেই ব্যক্তি দরবারে রাসূল থেকে দূরে চলে গিয়েছে, ও প্রত্যেক দরওয়াজায় দরওয়াজায় জলিল হবে, প্রত্যেক স্থানে লজ্জিত হবে। ইহকালে লজ্জিত, পরকালে লজ্জিত, কবরে লজ্জিত, হাসরে লজ্জিত, মিজানে লজ্জিত, পুলসিরাতে লজ্জিত। এই আশিক রাসূল ভাইরা, আলা হযরত বলে, যারা নবী থেকে চলে গিয়েছে তারা সব জায়গায় লজ্জিত হবে, আর যারা নবীর হয়েছে তারা ইহকালে সম্মান, পরকালে সম্মান, কবরেও সম্মান, মিজানেও সম্মান, পুলসিরাতেও সম্মান, সব জায়গায় সম্মান আর সম্মান। এমনকি যদি নবীওয়ালা কোনো পাপের কারণে জাহান্নামে চলে যায়, কোনো পাপের কারণে জাহান্নামে চলে যায়, তো আমার সরকার মদিনা, মদিনাতুল মদিনার সরদার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম চোখের পানি দ্বারা তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতি করে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
अल्लाह क्या जहन्नम अब भी न सर्द होगा, अरे रो रो के मुस्तफा ने, रो रो के मुस्तफा ने दरिया बहा दिए हैं, उनके महक ने दिल के गोंचे खिला दिए हैं, जिस राह चल कोसे बस मेरे करीम से गर कतरा किसी ने मांगा, मेरे करीम से गर कतरा किसी ने मांगा, दरिया बहा दिए हैं, दरिया बहा दिए हैं, दुर्बे बहा दिए हैं, उनके महक ने दिल के खिला दिए हैं, जिस राह चल कोसे बशर। আলা হযরত দেখেন প্রেম ইশক দেখেন কেমন। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, কি বলেন? फूलों क्या देखूं मेरी आंखों में, ফুল কিয়া দেব, কি দেখবো ফুল? আরে ফুল কি দেখবো? আমার সরকার আলা হযরত বলছেন, फूल क्या देखूं मेरी आंखों में, दस्ते तैबा के खल फिरते हैं, दस्ते तैबा के खल फिरते हैं। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ্জে বাইতুল্লাহ গিয়েছিলেন, ওনাকে ফুল দেওয়া হয়েছিল, উনি ওটাই বলছিলেন এখানে, আরে ফুল কি দেখবো, কিন্তু মদিনার মদিনার মধ্যে ফুলের কাছে যে কাঁটা আছে, ওই কাঁটা আমার চোখের ভিতরে লেগে আছে, ওই কাঁটা চোখের ভিতরে লেগে আছে, ওটার মধ্যে এত শান্তি, এত ভালোবাসা ফুলের মধ্যে নাই, কোনো ফুল ভালো লাগে না। যেরকম দাস্তে তাইবা, তাইবা শরীফের মদিনা শরীফের কাঁটার মধ্যে যে শান্তি আছে, যে সৌন্দর্য আছে, যে খুশি আছে, যে আনন্দ আছে, যে প্রেম আছে, কোন ফুলের মধ্যে ওটা নাই। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আলা হযরত কোরবান যায় ওনার প্রেমে, কি প্রেম ছিল ওনাদের, কি প্রেম ছিল ওনার। আলা হযরত রাদিয়াল্লাহু তারপর বলেন, উনি কয়েকদিন হয়ে গেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিদার পাচ্ছেন না, দিদার পাচ্ছেন না। একদিন হয়ে গেছে উনি বেসাইন হয়ে গেছে দিদারের জন্য, বেসাইন হয়ে গেছে, দিদার হচ্ছে না। পরের দিন আবার বেচাইন। অবশেষে আর থেমে থাকে নাই, ওনার প্রেম থেমে থাকতে দেয় নাই। কলম ধরলেন, লেখা শুরু করলেন, ও সোয়ে লাল ফিরতে হ্যাঁ। এটার মাক্তা শেষে তিনি নিজেকে নিজেকে কি বলছেন দেখেন,
कोई क्यों पूछे तेरी बात Reza, कोई क्यों पूछे तेरी बात Reza,
তুঝসে
तुझसे कुत्ते हजार फिरते हैं, तुझसे कुत्ते हजार फिरते हैं।
আলা হযরত বলছেন, এ রাজা তুমি কি আছো, এ রাজা তুমি এখানকার কি? আরে দারে নবীর, আমার নবীজির অলিতে গলিতে হাজারো হাজার কুত্তে ঘুরে ফেরা করছে, হাজার হাজার দিওয়ানারা ঘোরাফেরা করছে। এ রাজা তুমি এখানকার কি? তুমি তো একটা কুকুর আছো। সরকারে মদিনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বিলম্ব নয়, আমার মায়া আমার আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিদার দ্বারা ধন্য করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আলা হযরতের কাছে আমার নবী জিন্দা, আলা হযরতের কাছে আমার নবী জিন্দা, ইমাম জালালউদ্দিন সুয়ুতির কাছে আমার নবী জিন্দা, আব্দুল কাদের জিলানীর কাছে আমার নবী জিন্দা, খাজা গরিব নওয়াজের কাছে আমার নবী জিন্দা, ইমাম হুসাইনের কাছে আমার নবী জিন্দা, ইমাম হাসানের কাছে আমার নবী জিন্দা, হাসান সাহাবীগণের কাছে আমার নবী জিন্দা, ফারুক ওসমান জুন্নুর মাওলা আলীর কাছে আমার নবী জিন্দা, ওসমান জুন্নুরাইনের কাছে আমার নবী জিন্দা, ফারুক আজমের কাছে আমার নবী জিন্দা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে আমার নবী জিন্দা, সমস্ত নবীগণের কাছে আমার নবী জিন্দা, সমস্ত রাসূলগণের কাছে আমার নবী জিন্দা। এই আশিক রাসূল ভাইরা জবানটা ছেড়ে দিয়ে বলেন, আমার নবী আমাদেরও কাছে জিন্দা আছে কি আছে না? দুই হাত তুলে বলে আছে কি আছে না? এটাই আমার আলা হযরত বললেন, তু জিন্দা হে ওয়াল্লাহ,
তু জিন্দা হে ওয়াল্লাহ,
তু জিন্দা হে ওয়াল্লাহ,
তু জিন্দা হে ওয়াল্লাহ, मेरे चश्मे आलम से छुप जाने वाले, मेरे चश्मे आलम से छुप जाने वाले।
ও আমার আকা, আপনি তো জিন্দা আছেন, বাস লুকায় আছেন, বাস ছুপায় আছেন। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন, আপনি বাতিনে আছেন। আলা হযরত বলছেন,
उठा दो पर्दा, दिखा दो चेहरा, उठा दो पर्दा, दिखा दो चेहरा, के नूर बारीक हिजाब में है, के मेहर कब से नकाब में है।
উঠা দো পর্দা, দিখা দো চেহারা, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম আপনি জিন্দা, আপনি জিন্দা, আপনি জিন্দা। কিন্তু আমার সরকার আপনি গোটা বিশ্ব থেকে, শুধু বিশ্ব নয় আলাম থেকে, জগৎ থেকে পর্দায় আছেন, লুকিয়ে আছেন, ছুপিয়ে আছেন। আমার সরকার আপনার রাজত্ব এখনো চলছে, আমার সরকার আপনার রাজত্ব এখনো চলছে। আপনি যদি না থাকেন তো দুনিয়া থাকবে না। ও জো হো, তো আমার আলা হযরত বলে দিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আছেন বলে জাহান আছে, আপনি আছেন বলে সূর্য আলো দেয়, আপনি আছেন বলে তারকায় ঝিলমিল করে, আপনি আছেন বলে চন্দ্র আলো দিচ্ছে। ও আমার সরকার একটু উঠাই দেন পর্দা, উঠে উঠাই দেন পর্দা, ভরে তুলে দেন, একটু নয়ন ভরে আপনাকে দেখব, হৃদয় ভরে আপনাকে দেখব। এই কথাই হযরতে জালালউদ্দিন সুয়ুতি বলেছে, আমি একবার নয় দুইবার নয়, আমার রসুলের পাকের প্রতি আমার প্রেম বেড়ে যাইতো, আমি ধ্যান করতাম, একবার নয় দুইবার নয়, আমার রসুল আমাকে পঁচাত্তর বার দিদার দিয়েছে। আমি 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 জালালউদ্দিন সুয়ুতি আমার কপালের চোখ দ্বারা আমার নবীকে পঁচাত্তর বার দেখেছি। ধরে কন্যা। তাহলে বোঝা গেল দেখার জন্য চোখ থাকতে হবে। কতক্ষণ কতক্ষণ ঠিক কিনা? দেখার জন্য চোখ থাকতে হবে। যদি চোখের সমস্যা হয়, যদি কারো চোখের সমস্যা হয়, তার মানে কি চশমা খারাপ? কথা কয় না, তার মানে কি চশমা খারাপ? চশমা খারাপ নয়। তাহলে দেখনে ওয়ালার চোখ হতে হবে ওই রকম নবীর প্রেমের, নবীর ইশকের আগুন যে আপনি হৃদয়ের মধ্যে জ্বালায় জ্বালায়, ইশকের আগুন জ্বালায় জ্বালায় কলবটাকে পরিষ্কার করতে হবে। আপনার কলবের ভিতরে একটা চক্ষু আছে, ওই চোখের পর্দাটা তুলতে হবে। যদি কোনো ব্যক্তি ওই চোখের পর্দা তুলে দেয়, তাহলে থাকবে বাংলার জমিনে, দেখবে নবীজির রওজা, থাকবে বাংলার জমিনে, দেখবে আল্লাহর ঘর খানায় কাবা, দেখবে বাংলার জমিনে, দেখবে গাউসে পাকের রওজা, থাকবে বাংলার জমিনে, দেখবে খাজা গরিবে নেওয়াজের রওজা। এই আমার যুবক ভাইরা, তাই আসুন আমরাও সবাই নবীর প্রেম দ্বারা নিজের আগ কলবটাকে আমরা পরিষ্কার করব। আমরাও দয়াল নবীর জিয়ারত চাই কি চাই না? আরে নবীজি আমার আলা হযরত বলেন, লাখো কুদুসি, আমার নবীর রওজা মোবারকে আসেন, সালাতু সালাম পড়েন। সালাম কাকে দেয়? মরা ব্যক্তিকে না জিন্দা ব্যক্তিকে? জিন্দার মধ্যে আবার কাউকে সালাম দেওয়া যায় না। যেমন যদি কেউ ঘুমায় থাকে, যদি কেউ ভাত খাচ্ছে, যদি কেউ নামাজে আসে, এদেরকে সালাম দেওয়া নিষেধ। যদি কেউ বাথরুমে থাকে, এদেরকে সালাম দেওয়া নিষেধ। তাহলে বোঝা গেল জিন্দা মানুষকে মাঝে মাঝে সালাম দেওয়া যায় না। কেন? উত্তর দেওয়ার মধ্যে উপযুক্ত স্থানে নেই, উত্তর দেওয়ার সক্ষমতা নেই, সক্ষমতা আছে মাগার দিতে পারবে না। তাহলে বোঝা গেল যে উত্তর দিতে পারবে, সক্ষমতা আছে এবং দেওয়ার পজিশনে আছে, তাহলে আমার রসুল পাকের রওজায় সালাতু সালাম এক মিনিটও বন্ধ না, বন্ধ হয় না। এই বাংলাদেশের মুসলমান ভাইরা, ঢালাপীর সৈয়দপুর আশিক রসুল বন্ধুরা, আজ যদি ঢালাপীর বাসী সালাম বন্ধ করে দেয়, আমার নবীর কিচ্ছু আসে যায় না। বাংলার মুসলমান যদি সালাম বন্ধ করে দেয়, আমার নবীর সালাম বন্ধ হবে না। সারা বিশ্ববাসী যদি সালাম বন্ধ করে দেয়, আমার নবীর সালাম বন্ধ হবে না। আমার আল্লাহ আমার নবীর সালাতু সালাম জারি রাখার জন্য প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতা সুবে সাদিকের সময় আসে, সূর্যাস্ত হওয়ার সময় চলে যায়। যখন এই গ্রুপটা চলে যায়, আবার সত্তর হাজার ফেরেশতা আসে, সারা রাত সালাতু সালাম পরে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতার মাধ্যমে আমার নবীর সালাতু সালামকে আমার আল্লাহ জারি করেছেন যে ফেরেশতা একবার আসবে, কিয়ামত পর্যন্ত আর চান্স পাবে না, কিয়ামত পর্যন্ত আর সুযোগ পাবে না। একবার আসাই সুযোগ শেষ। ওই ফেরেশতা আল্লাহর দরবারে বলবে, আল্লাহ আবার সুযোগ দাও, দয়াল নবীর রওজায় গিয়ে নবীর সালাম দিব। আমার আল্লাহ বলে, না আর হবে না, পরে দিবা। কিন্তু এই দুনিয়ার নিয়ম আমি করেছি, আমার নবীর শানে সালাতু সালাম কেউ পড়ুক অথবা না করুক, আমি আল্লাহ নিত্য দিনে চব্বিশ ঘন্টায় নতুন নতুন ফেরেশতার মাধ্যমে সালামের ব্যবস্থা করেছি। তো আমার নবী আমার আল্লাহর কাছে জিন্দা, আমার নবী ফেরেশতার কাছে জিন্দা, আমার নবী সাহাবীর কাছে জিন্দা, আমার নবী সবার কাছে জিন্দা। তাহলে মুসলমান ভাইরা জবানটা খুলে বলেন, আমাদের আকীদা হবে আমার নবী জিন্দা, জিন্দা, জিন্দা। কথা বলেন ঠিক কি ঠিক না? গভীর মনোযোগ। আমার আলা হযরত ওটাই বলছেন,
লাখোं कुदसी है काम खिदमत पर, लाखों कुदसी है काम खिदमत पर, लाखों गिर्द मज़ार फिरते हैं, लाखों गिर्द मज़ार फिरते हैं, वो सोवे ला लज़र ফিরতে হ্যায়। সিদ্দিক আকবরকে কেউ চিনত না, নবীর গোলামি যখন শুরু করলো সিদ্দিক আকবরকে চিনলো। ফারুক আজমকে কেউ চিনত না, নবীর গোলামি যখন করলো ফারুক আজমকে সবাই চিনলো। ওসমান জুনরেনকে কেউ চিনত না, আমার নবীর গোলামি যখন করলো ওসমান জুনরেনকে সবাই চিনলো। সাহাবী রাসূলকে কেউ চিনত না, এনারা কারা? নবীর গোলামি করার কারণে সারা ওয়ার্ল্ড নয়, সারা বিশ্ববাসীর কাছে, ফেরেশতাগণের কাছে, আসমানের কাছে, জমিনের কাছে, পাহাড়ের কাছে, সাজারের কাছে, উপরে যাবে লামাকানে, সব জায়গায় এনাদের চর্চা, এনাদের চর্চা। তো এনাদেরকে চিনত না, আমার নবীর গোলামি যদি না করতো তো এনারা সবাই আমার নবীর দিওয়ানা, এনারা সবাই আমার নবীর চাহেনাওয়ালা। আমার আলা হযরত বলেন, আমিও তো কেউ না, আমিও তো কেউ না, আমার পরিচয় জানো? উস গলি কা গদা হুঁ मैं জিসমে। আলা হযরত বলছেন, আমি যেমন তন গলির গলির আপনার যেমন তন গলির গাদা নই, ফকির নই, চাহানেওয়ালা নই, আমি ওই গলির চাহানেওয়ালা, আমি ওই দরবারের ফকির, আমি ওই দরবারের মাননেওয়ালা। কি বলেন? উস গলি কা গাদা হুঁ मैं জিসমে মাंगते ताजेदार फिरते हैं, मांगते ताजेदार ফিরতে হ্যায়। আমি ওই দরবারের গোলাম, আমি ওই দরবারের ফকির, যেই দরবারেতে বড় বড় বাদশাওয়ালা যাদের মাথায় তাজ, তারা আমার নবীর দরবারে এসে অলিতে গলিতে, আপনার অলিতে গলিতে গাদা হয়ে ঘুরছে, ফকির হিসাবে ঘুরছে। এই জন্য যুবক ভাইরা, মদিনার গোলাম আপনি নিজেকে মনে করবেন, মদিনার কুকুর আপনি নবীকে নিজেকে মনে করবেন, মদিনার সাহানাওয়ালা আপনি নবী নিজেকে মনে করবেন, মদিনা মান্নাওয়ালা নবীকে মনে করবেন। বাস এটাই আমাদের আমাদের পরিচয়, আমরা নবীর গোলাম, আর কিছু আমাদের পরিচয় নেই। এটাতে ছাড় আছে কিনা? ছাড় আছে কিনা? চলেন হাদিস একটা শুনে আপনাদেরকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, আমার মায়ার নবীর একজন সাহাবী, এক মিনিট সময় আছে আর, মায়ার নবীর একজন সাহাবী যুদ্ধর কাফলার পরিত্যক্ত মাল সংগ্রহ করতে করতে সংগ্রহ করতে করতে নিচে আস পিছনে আসতেছিলেন। জঙ্গলের মধ্যে যখন চলে আসছে, জঙ্গলের মধ্যে আসা মাত্রই জঙ্গলের মধ্যে আসা মাত্রই জঙ্গলের মধ্যে আসা মাত্রই বাঘ বের হয়ে গেছে। বাঘ বের হওয়ার পরে আপনার পজিশন নিচ্ছে, এই মাত্র আক্রমণ করবে, এই মাত্র আক্রমণ করবে, কিন্তু কোরবান যাই সাহাবী রাসূলের কদমে, কোরবান যাই আমার আকার আশিকের কদমে, আমার আকার আশিক, আমার আকার দিওয়ানা, আমাদের জানেরও জান সাহাবায়ে কেরাম। তিনি কি বলছেন? তিনি কি বলছেন? উনি বলছেন আমার বাবার আমার আমার বাবা অমুক, এটা বলে নাই, আমার দাদা অমুক, এটা বলে নাই, আমি এই বংশের ছেলে, এটা বলে নাই, আমার বাবা মেম্বার, এটা বলে নাই, আমার বাবা চেয়ারম্যান, এটা বলে নাই, আমি মন্ত্রীর ছেলে, এটা বলে নাই। না বলে কি বলছে, এই বাঘ দাঁড়াও দাঁড়াও, আমাকে খাবা খেয়ে নিও, তবে আমার পরিচয়টা একটু জেনে নাও, আমার পরিচয়টা একটু জেনে যাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গোলাম আছি, গোলাম আছি, আমি নবীর গোলাম আছি। যেই নবীর পরিচয় দিয়েছেন, গোলামের পরিচয় দিয়েছেন, সাথে সাথে বাঘ লেজ লড়াইতে লড়াইতে কাছে এসে বুঝাই দিচ্ছে, ও আমার নবীর গোলাম, আপনিও যেমন নবীর গোলাম, আমিও তেমন নবীর গোলাম, আপনিও নবীকে মানেন, আমিও কোন নবীকে মানি, আপনি নবীকে চান, আমিও নবীকে চাই, অতএব চলুন চলুন আপনাকে আমি জঙ্গলটা পার করে দিয়ে দেই। আরো যদি কোনো হিংস্র প্রাণী আপনার উপরে আক্রমণ করার জন্য আসে, আমি বলে দিব ডিস্টার্ব করো না, অসম্মান করো না, বেয়াদবি করো না, এটা সাধারণ ব্যক্তি নয়, এটা আমার নবীর গোলাম, আমার নবীর চাহানেওয়ালা। রাজযুবক ভাইরা আমার, তো নবীর চাহানেওয়ালাকে, নবীর চাহানেওয়ালাকে, নবীর মান্যওয়ালাকে একটা বাঘ যদি চিনতে পারে, হিংস্র প্রাণী যদি চিনতে পারে, নবীর গোলাম হয়ে যাও, নবীর দিওয়ানা হয়ে যাও, নবীর আশেক হয়ে যাও। মালাকুল মউত যখন আসবে, এসে দেখবেন না না, এটা আমার নবীর দিওয়ানা আছে, আস্তে করে জান বের করব, এটা আমার নবীর আশেক আছে, আস্তে করে জান কবজ করব, আস্তে করে জান কবজ করব। এই জন্য এই জন্য আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিওয়ানাদের জান আর ফেরেশতা একদম খুব আস্তে করে কবজা করবে। কেন করবে? দুইটা রওয়ায়েত এখানে, আমার নবীর প্রেমিক হওয়ার কারণে ওই ব্যক্তির কষ্ট পাবে না। দুই নাম্বার হলো ওই সময় দিদারে মুস্তাফা হয়ে যায়, দিদারে মুস্তাফা হওয়ার কারণে ওই ব্যক্তি আর কোনো কষ্ট হবে না। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কিনা? বাস সময় শেষ, দুই মিনিট ওভার হয়ে গেছে, এই জন্য মাফ করবেন, ক্ষমা করবেন। aurse Ala Hazrat আমরা আরো বড় আকারে করতে চাই, ঠিক কিনা? এ কয়েক বছর থেকে আমরা পঁচিশ মিনিট করে সময় নিচ্ছি, আগামী বছর ইনশাআল্লাহ আমরা কত মিনিট নেব বলেন? কয় ঘন্টা? এক ঘন্টা হবে আগামীতে, এক ঘন্টা হবে। এর পরে বছর হবে জোহর জুমা নামাজের পর থেকে আসর পর্যন্ত। সবাই খাওয়া দাওয়া করে আসবেন। জুমা নামাজের পর আসর আসর পর্যন্ত হবে। একজন ভালো আমার শেরে রাজাকে নিয়ে আসবো, ঠিক কিনা বলেন? একজনকে সে একজন নিয়ে আসবো বাইরে থেকে, শেরে রাজাকে নিয়ে আসবো, যে আমার আলা হযরতের গুণগান গাইতে পারে, তাকে আমরা নিয়ে আসবো। আর জুমা নামাজের পর থেকে আসর পর্যন্ত প্রোগ্রাম করব। সবাই থাকবেন তো? সবাই থাকবেন তো?
বাস ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সকলকে আবারও মোবারকবাদ জানাচ্ছি, সময় দিয়েছেন, প্রোগ্রামটা সাকসেস। আল্লাহ পাক সকলের মেহনতকে, সকলের দানকে, সকলের থাকাকে আমার আলা হযরতের ওসিলায় কবুল করুক। সকলে বলে আমিন। আসুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরি মুস্তাফা জানে রহমান।